খয়রাত চাইতে গেলি মাগুর ভরে খালি কয় মাফ করেন, পরে দিমো অনে। এরম হরতে হরতে আমার 22,000 2 কোটি টাকা ভাই পড়ে গেছে। আমি এই বাহিটা এখন উড়াইতেও পারি না, আর বিল্ডিংয়ের ছাদও দিতে পারি না। ওদিকে মঙ্গল গ্রহে জায়গা রাখতে থইছি, হ্যাঁ বিল্ডিংয়ের কাম ধর্ম। আমি কি যে মুসিবতে আছি। মনোরা, মায়েরা, বাবারা, ঘরে কেউ আছেন? দুয়ারে খয়রাতি এসে খয়রাতি বিদায় দেন। ওমেয়া, আধা ঘন্টা ধরে খয়রাত চাই, তোমাকে কোনো সারা শব্দ নাই। ঘটনাটা কি? ঘরে বইয়ে কি বাডা মরিচের বোঠালা? খয়রাত যে দিমু, ঘরে চাউল নাই, খয়রাত দেওয়া যাইবে না, মাফ করেন। এ তোদের চাল খয়রাত চাইছে কি ঢাই? তুই টাহা দিবি টাহা, মুই ওই চাল খয়রাত করি না। টাহা হ্যাঁ তো নাই, এখন দিমু কি কয়েন? তোরা যদি এই রুমে নাই নাই হরো, তাহলে মোর বিল্ডিং এর ছাদ যে বাহির হইছে সেগুলো দিমু কেমনে? ওদিকে মঙ্গল গ্রহ হয়ে জায়গা রাখছি, হ্যাঁ বিল্ডিং এর কাম ধর্ম, হ্যাঁ ধর্ম কেমনে? তোরা তো মোরে ডুবইয়ে ছাড়বি। আজকে বেন্যটা হলে কেয়ার মুখ দেখে যে বাইরে এলাম, এই মুই করতেই নে, যেখানে যাই হেই নে ভাই। আস্তে আস্তে বাহির খেতে বাড়ি হয়ে যাইতেছে। না, এবছর আর মোর বিল্ডিং এর ছাদ দেওয়া হইবে না। দুদু, আল্লাহ তো আমের অর্থ সম্পদ কম দেয় নাই, হেবারও আমি ভিক্ষে করেন কা? জানেন না যে ভিক্ষে করা ভালো না? ভিক্ষে করা ভালো না দেখি তো খয়রাত করি। আর তোমরা মোর অর্থ সম্পদ দেখলা কই? মোর ঢাকায় দুইটা বাড়ি, আর মঙ্গল গ্রহে কতটুকু জায়গা রাখছি, আর আমেরিকায় কতটুকু জায়গা রাখবো, কথা বার্তা চলতে আছে। আর এই খয়রাত করা মোর পেশা, খয়রাত যদি না করি তাই মোর ওই বিল্ডিংয়ের ছাদগুলো দিমু কেমনে? তুমি মোরে ভিক্ষুক ভাববে ভুল করিও না, মুই কিন্তু ভিক্ষুক না, মুই হইলাম খয়রাতি। আব্বা, আমি আর ভিক্ষে করতে পারবেন না। আমি ভিক্ষে করেন দেখা মোর বিয়ে ক্যালকাল পিছলেই যায়, গুছাই গেছাই আনি আবার পিছলেই যায়। আমি এই ভিক্ষে করা বন্ধ করেন, দরকার হয় মুই বিয়ে শাদি করিলে এরপর আবার আমি ভিক্ষে করেন। আমের পাও দুইটাও ধরছি, আমি কয়েকদিনের লইগে এই ভিক্ষে করা থেকে বিরত থাকেন, মুই বিয়েটা হরিয়ে লই, এরপর আবার দরকার হয় আমি হরবে না। এ সামরা, এ তোর কেটা কইছে মুই ভিক্ষা করি আয়? মুই দি করি খয়রাত খয়রাত। তুই বিয়ে হরো আর না হরো হ্যাঁ মুই জানি না, মুই খয়রাত করা ক্ষান্ত দিতে পারবো না। খয়রাত করা ক্ষান্ত দিলেই মোর প্রেশার বাড়িয়ে যাইবে। সম্মানিত দর্শক, ভিডিওটি বানানো হয়েছে শুধুই বিনোদনের জন্য, তাই এটিকে কেউ সিরিয়াসভাবে নেবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।